আমি doctor S K Baidya, general physician এবং ট্রেন্ড ইন স্কিন ডিজিজেস। আজকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আলোচনা করছি। অধ্যায়টি হচ্ছে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড স্বাভাবিক মান কত। উত্তর জেনে হৃদরোগের ফাঁদ কিন্তু এড়াতে পারেন। আমাদের মধ্যে অনেকেই কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড নিয়ে কিন্তু সাবধান নন, আর সেই কারণেই তাদের পিছু নিতে পারে একাধিক সমস্যা, তার মধ্যে হার্ট অ্যাটাক এবং অন্যান্য একাধিক জটিল কুটিল অসুখ। তাই বিপদ আরও বাড়ার আগেই কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের স্বাভাবিক মাত্রা বা মাপ সম্পর্কে একটা ধারণা করে নেওয়া অবশ্যই জরুরি। আর সেই বিষয়টি নিয়েই আজকের আলোচনা হলো এই ভিডিওতে। তাই ঝটপট ভিডিওটি মনোযোগ দিয়ে না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড হলো রক্তে উপস্থিত একটি মোম জাতীয় উপাদান। তবে মুশকিল হলো রক্তে এই উপাদান স্বাভাবিকের মাত্রা ছাড়িয়ে গেলেই তা আর্টারির বা ধমনির অন্দরে জমা হতে শুরু করে, যার ফলে সেই নির্দিষ্ট অংশে স্বাভাবিক রক্ত চলাচল হয় না বা কম হয় বা ব্যাহত হয়। আর এমনটা হলেই পিছু নিতে পারে হার্ট অ্যাটাক, পেরিফেরাল আর্টারি ডিজিজের মতো সমস্যা। তাই কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড নিয়ে সবসময় সাবধানে থাকতে হবে। তবে দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের মধ্যে অনেকেই জানেন না যে রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের স্বাভাবিক মাত্রা বা নর্মাল রেঞ্জ কত, যার ফলে বিপদ আরও বাড়ে বই কি। তাই সময় থাকতে থাকতে এই ভিডিও থেকেই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের সম্পর্কে দ্রুত জেনে নিন। তারপর টুক করে একটা ব্লাড টেস্ট, যেটাকে আমরা বলি লিপিড প্রোফাইল, এই লিপিড প্রোফাইল টেস্ট করলেই কিন্তু আপনারা সম্পূর্ণ রেঞ্জ জানতে পারবেন। এই লিপিড প্রোফাইলের মধ্যে কিন্তু অনেকগুলো টেস্ট থাকে। এটা আপনাকে সকালে খালি পেটে করতে হবে, অর্থাৎ কমপক্ষে আট ঘন্টা এইট আওয়ার্স ফাস্টিং থেকে কিন্তু করতে হবে। চা খাওয়া যাবে না, কোনো জল খাওয়া যাবে না, সম্পূর্ণ খালি পেটে এই লিপিড প্রোফাইল টেস্ট করতে হবে। আর পরীক্ষার রিপোর্ট কিছু বেচাল বুঝলে নিন আমাদের পরামর্শ। আশা করছি তাতেই আপনি কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকবেন। এখন আসুন আলোচনাতে আসা যাক নর্মাল কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড লেভেল কত হয়। কুড়ি বছর বা তার বেশি বয়সী পুরুষের শরীরে রক্তে টোটাল কোলেস্টেরল থাকা উচিত একশো পঁচিশ মিলিগ্রাম থেকে দুশো মিলিগ্রাম পার ডেসিলিটারের মধ্যে। এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন থাকা উচিত একশো মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে। এইচডিএল বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন থাকা উচিত চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি। এইটা কিন্তু সর্বদা বেশি থাকতে হবে, যেটা বললাম এইচডিএল কোলেস্টেরল। ভিএলডিএল থাকা উচিত তিরিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে, অর্থাৎ দুই মিলিগ্রাম থেকে তিরিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের মধ্যে কিন্তু এই ভিএলডিএল থাকতে হবে। লাস্ট ট্রাইগ্লিসারাইড থাকা উচিত একশো পঞ্চাশ মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে। এই যে ডেসিলিটার বলছি, অর্থাৎ এক ডেসিলিটার সমান আমরা জানি একশো এমএল ব্লাড বা হান্ড্রেড এমএল ব্লাড। এখন আসি খারাপ বা ব্যাড কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড বাড়ে কেন, জেনে নিন। এলডিএল বা ভিএলডিএল হলো খারাপ কোলেস্টেরল, আর এই এলডিএল বাড়ার পিছনে অত্যাধিক তেল, অত্যাধিক মশলা সমৃদ্ধ খাবার খাওয়া দায়ী। সেই সঙ্গে নিয়মিত ফাস্ট ফুডস ও জাঙ্ক ফুডস খেলেই বাড়তে পারে এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড, কারণ এই সব খাবারে থাকে ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাটের কিন্তু ভাণ্ডার।
এই দুই উপাদান কিন্তু হার্টের ক্ষতি করে দেওয়ার কাজে সিদ্ধহস্ত। এর পাশাপাশি নিয়মিত মদ্যপান করলেও, ড্রিঙ্ক করলেও রক্তে বাড়তে পারে এলডিএল কোলেস্টেরল। তাই আর সময় নষ্ট না করে আজ থেকেই লেগে পড়ুন। এই সমস্ত পানীয় থেকে দূরে থাকুন, এই সমস্ত খাবার থেকে দূরে থাকুন, আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। উপকারী এইচডিএল কোলেস্টেরল, মনে রাখবেন কোলেস্টেরল মানেই কিন্তু খারাপ নয়, বরং একটি ভালো কোলেস্টেরলও কিন্তু আমাদের শরীরের রক্তের মধ্যে রয়েছে। আর এর নাম হলো এইচডিএল কোলেস্টেরল, যেটাকে আমরা বলি হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। রক্তে এই কোলেস্টেরল বাড়লে হার্ট থাকে সুস্থ সবল, এমনকি আরও জটিল কিছু অসুখ শরীরের কাছে ঘেঁষতে পারে না। তাই তো আমরা সকলকে এইচডিএল কোলেস্টেরল বাড়ানোর পরামর্শ দিয়ে থাকি। সুতরাং আর সময় নষ্ট না করে আজ থেকেই এইচডিএল বাড়ানোর কাজে লেগে পড়ুন। এটা এমন কোনো কঠিন কাজ কিন্তু নয়, এইসব খেলেই কেল্লাফতে। কোলেস্টেরল লেভেলকে বশে রাখতে চাইলে পাতে রাখতে হবে শাক সবজি এবং ফলের মতো খাবারকে, কারণ এইসব উদ্ভিজ্জ খাবারে রয়েছে ফাইবারের ভাণ্ডার। আর এই ফাইবার কিন্তু খাবারে মজুদ কোলেস্টেরলকে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। শুধু তাই নয়, এইসব সবজি ফলের গুণে সহজেই এইচডিএল কোলেস্টেরলকে বা ভালো কোলেস্টেরল বা গুড কোলেস্টেরল লেভেলকে বাড়ানো যায়। আর সেই কারণে আমরা চিকিৎসকরা সকলকে প্রতিদিন এইসব খাবার খেয়েই রসনা তৃপ্তি করার পরামর্শ দিয়ে থাকি। এক্সারসাইজ হলো কিন্তু মাস্ট। আমাদের মধ্যে অনেকেই এক্সারসাইজ করেন না, আর সেই কারণেই তাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরল লেভেল কিন্তু অনেকটাই বাড়ে। তাই এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিনকে বশে রাখতে চাইলে দিনে তিরিশ মিনিট ব্যায়াম হলো মাস্ট, অথবা সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট এক্সারসাইজ করতেই হবে, এর কোনো বিকল্প নেই। এক্ষেত্রে cycling, swimming, playing outdoor game বা জিমে গিয়ে ঘাম ঝরালেই বা ওয়াকিং করেও আপনারা এটা করতে পারেন, এতেই কিন্তু বেশি উপকার মিলবে। যারা এই সমস্ত ব্যায়ামে অনীহা দেখায় তারা অবশ্যই বাড়িতে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা যোগ ব্যায়াম করতে পারেন। আশা করছি তাতে শরীরের হাল ফিরবেই ফিরবে। এই রকম স্বাস্থ্য উপযোগী টিপস পেতেও বিভিন্ন রোগ ও ডিজিজের সম্বন্ধে বিজ্ঞানসম্মত আলোচনা ও তার সমাধান বা ম্যানেজমেন্ট জানতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক অবশ্যই দিন ও কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ধন্যবাদ।